আমার মতো পাপী ভবে নাই, ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। নিজ গুণে ক্ষমা করে চরণে দাও ঠাঁই, ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। আইলাম ভবে আশা করে করিতে কামাই, আইলাম ভবে আশা করে করিতে কামাই, রূপ হেরিয়া হইলাম আমি কামিনীর জামাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। নিদারুণ যৌবন কালে আমি রঙের নাও দৌড়াই, নিদারুণ যৌবন কালে আমি রঙের নাও দৌড়াই, কাম নদীতে নষ্ট করলাম আমার সোনা রতনাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। নিজ গুণে ক্ষমা করে চরণে দাও ঠাঁই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। মুক্তির আশে পাগল বেশে আমি কেঁদে বুক ভাসাই, মুক্তির আশে পাগল বেশে আমি কেঁদে বুক ভাসাই। তুমি যদি ভিন্ন বাস দয়াল, এ বাবুলে পাবে কি রেহাই? ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। নিজ গুণে ক্ষমা করে চরণে দাও ঠাঁই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই। ও হে মালিক সাই, আমার মতো পাপী ভবে নাই।